ভিউয়ার্স, আজকে অলরেডি আমার হাতে দেখতে পাচ্ছেন, ইতিপূর্বে আপনারা দেখেছেন যে আমাদের কাছে অনেকগুলো কালেকশন আছে। সো আজকে অনেক কালেকশন দেখাবো, একটা কালেকশন দেখাবো যেটা হচ্ছে আপনার লেডিস প্রিমিয়াম অরিজিনাল এক্সপোর্টের t-shirt. অলরেডি দেখেন আমার হাতে খুব সুন্দর একটা ব্লিস্টার করা, এগুলো হচ্ছে অরিজিনাল এক্সপোর্টের এই যে টি শার্টগুলো দেখেন ব্লিস্টার করা আছে। এক ব্লিস্টার থাকে পঞ্চাশ পিস, বিভিন্ন কালার থাকে, খুব সুন্দর ভেরিয়েশন দেখুন, বিভিন্ন রকম কালার এবং সাইজ আছে খুব সুন্দর, স্মল থেকে এক্সেল পর্যন্ত খুব সুন্দর সাইজ। এগুলো এশিয়ান সাইজের মধ্যে গার্মেন্টসের product, সো এক্সপোর্টের অরিজিনাল product. এই প্রোডাক্টগুলো আমি আজকে আপনাদেরকে রিভিউ করে বের করে প্রত্যেকটা product আমি আপনাদেরকে দেখাবো, বিভিন্ন কালার দেখাবো, আমার কাছে অ্যাভেলেবেল যে গুডসগুলো রয়েছে। সো আপনারা যারা এই ধরনের খুব সুন্দর এই লেডিস t-shirt দরকার, সো তারা কিন্তু এগুলো ফাইনালি আমাদের কাছ থেকে নিতে পারবেন, প্রিমিয়াম অরিজিনাল হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের। তো কথা না বাড়িয়ে চলুন আজকে এমন একটা প্রাইজে প্রোডাক্টগুলো দিব যেটা কল্পনাই করতে পারবেন না, খুব কম দামে সাশ্রয়ী প্রাইজে পাবেন। সো আমি এটা রেখে দিই, অলরেডি আপনাদেরকে product আমি দেখালাম। সো আমি কিছু কালার অলরেডি দেখে দেখেন খুব সুন্দর, এই যে গোল গলাটা দেখেন, খুব ভালো মানের product, এগুলো কম দামের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন একবারে একবার রিজনেবল প্রাইসের মধ্যে। আপনার চারশো পাঁচশো টাকা দামের একটা t-shirt, যেটা আপনার যে কোনো জায়গায় এইটা প্রাইসটা এরকমই পড়বে। আমরা দিচ্ছি মাত্র এই যে এই যে টি শার্টগুলো দেখেন, লেডিস টি শার্টগুলো প্রিন্টের মধ্যে খুব সুন্দর অরিজিনাল, আপনার রিপ দেওয়া আছে। আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র নব্বই টাকা করে প্রাইস। এই প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন মাত্র নব্বই টাকা করে। এই যে লেডিস টি শার্টটা খুব সুন্দর প্রোডাক্টটা দেখেন, প্রিমিয়াম, এটা প্রিন্টটা দেখেন, একবার ডিজাইনটা দেখেন, কোয়ালিটিটা অত্যন্ত ভালো। এটা যেহেতু ইন্টারন্যাশনাল একটা ব্র্যান্ডের product. সো আমার কাছে আরও কিছু কালার আছে, প্রত্যেকটা কালার আমি আপনাদেরকে দেখাবো, অনেকগুলো কালার আছে, সব কালার দেখাতে পারি না, তারপর কিছু কালার আপনাদেরকে দেখানোর ট্রাই করবো। অলরেডি দেখতে পাচ্ছেন আমার হাতের মধ্যে ব্ল্যাক এডিশনের মধ্যে দেখেন খুব সুন্দর সেন্সুরি সেলাই আছে এখানে, খুব সুন্দর সাব সেলাই আছে এখানে, প্রিমিয়াম যেটা আপনার রিপ ব্যবহার করা হয়েছে গলার মধ্যে, খুব সুন্দর একটা ফ্লেক্সিবল এবং খুব কাপড়টা অত্যন্ত ভালো, একশো আশি জিএসএম এর মধ্যে খুব সুন্দর প্রিমিয়াম চায়না কটনের মধ্যে এই কাপড়টা অত্যন্ত কোয়ালিটি একটা সম্পূর্ণ product. যারা নিতে চান এই ধরনের প্রোডাক্টগুলো আপনার লেডিস টি শার্টগুলো নিতে পারেন আমাদের কাছ থেকে, খুব সুন্দর এশিয়ান সাইজ একবার প্রিমিয়াম। সো যারা দোকান শোরুমের মধ্যে এই ধরনের খুব সুন্দর যারা পেয়ে যাচ্ছেন আপনারা রিজনেবল প্রাইজের মধ্যে পেয়ে যাচ্ছেন মাত্র নব্বই টাকা করে এই ধরনের প্রিমিয়াম যে টি শার্টটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের, কাপড়টা অত্যন্ত আরামদায়ক, এর কোয়ালিটি কন্ডিশন প্রিন্টের ডিজাইনটা খুবই আনকমন এবং আপনারা যারা দোকানে ব্যবসা করেন প্রত্যেকের জন্য এই প্রোডাক্টটা হবে আপনাদের জন্য খুবই ভালো। সো যারা নিতে চান এগুলো নিয়ে ভালোই সুন্দর ব্যবসা করতে পারেন, সো আপনাদের ব্যবসা করে উন্নতি করতে পারেন। সো ডিয়ার ভিউয়ার্স, অলরেডি দেখেন আমার হাতের মধ্যে এটি আরেকটি কালার দেখেন খুব সুন্দর, আপনারা দেখেন রিজনেবল প্রাইজের মধ্যে আপনারা পেয়ে যাবেন এই প্রোডাক্টগুলো, খুব সুন্দর অনেকগুলো কালার আছে। এই লেডিস শার্টটা দেখেন একবার প্রিমিয়াম অরিজিনাল এক্সপোর্টের, কাপড়টা অত্যন্ত সফট এবং এটার জিএসএম হচ্ছে একশো আশি জিএসএম, এটা ম্যাটেরিয়াল হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট cotton, premium cotton, so China. So এটা ব্যবহার করে যেমন গরমের জন্য খুব সফট এবং আরামদায়ক, এবং যারা ব্যবহার করেন যারা গরমে খুব সুন্দর নরম তুলতুলে গেঞ্জি চান, সো তাদের জন্য এই কাপড়টা খুবই বেস্ট হবে, কমফোর্টেবল হবে। এবং যারা দোকান শোরুমে এই ধরনের কম দামের মধ্যে রিজনেবল প্রাইজে চাচ্ছেন, এবং আপনারা কিন্তু এই প্রোডাক্টগুলো শোরুমে যারা নিতে পারবেন, সো পাঁচশো থেকে ছশো টাকার একটা t shirt আমরা সেল করে দিচ্ছি মাত্র নব্বই টাকা করে। সো যারা রিজনেবল প্রাইস, যারা কম দামে চাচ্ছেন, আপনারা ভালো product চাচ্ছেন, ইন্টারন্যাশনাল ব্র্যান্ডের product, এই প্রোডাক্টটার বিশেষত্ব হচ্ছে কখনো কালার উঠবে না, কালার জ্বলবে না এবং সেলাই খুলবে না। এটা আপনার সম্পূর্ণ একটা গ্যারান্টি product. আমরা এই প্রোডাক্টটা আপনার কম দামের মধ্যে যেতে পাচ্ছেন, তো যেহেতু এটা ইন্টারন্যাশনাল একটা ব্র্যান্ডের product, এগুলো কিন্তু বাহিরের দেশে প্রায় দশ ডলার বারো ডলার করে এই প্রোডাক্টটা সেল হয়। এগুলো হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল এক্সপোর্টের product. সো আমরা স্টকে কিনি বলে আমরা এর জন্য কমে দিতে পারি। তা আপনারা দেরি না করে আমাদের দ্রুত আমাদের শপে এসে এই প্রোডাক্টগুলো নিতে পারেন। এক বিলিস্টারে পঞ্চাশ পিস করে থাকে, আপনারা যারা নিতে পারেন সর্বনিম্ন পঞ্চাশ পিসের অর্ডার করতে পারবেন, উপরে যে যা যত নিতে পারেন। আপনাদের কাছে হিউজ কালেকশন আছে এই প্রোডাক্টগুলো। আপনার এগুলো রিপের কোয়ালিটি অত্যন্ত প্রিমিয়াম প্রোডাক্টগুলো আপনারা ব্যবহার করে যেমন খুবই আরাম, ব্যবহার করতে যেমন আরাম পাবেন, এটা অত্যন্ত অনেকদিন ইউজেবল করা যাবে, লাস্টিং অনেকটা ভালো। সো আপনারা দেরি না করে এখনই চলে আসুন। আমরা সারা বাংলাদেশে যে কোনো জেলা যে কোনো প্রান্তে কুরিয়ার কন্ডিশনের product পাঠিয়ে থাকি, অথবা চাইলে আমাদের শোরুমে এসে ভিজিট করে এই প্রোডাক্টগুলো নিতে পারেন। এছাড়াও আমাদের কাছে আর অন্যান্য অনেক কালেকশন আছে, আপনারা অবশ্যই এসে দেখে নিতে পারেন অথবা কুরিয়ার কন্ডিশন নিতে পারেন। আজকের মতো এখানে, ইনশাআল্লাহ পরবর্তী ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে হাজির হবো। ধন্যবাদ সবাইকে।